হজরত রহিমা ছিলেন আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইহিসসালামের চতুর্থ স্ত্রী। হজরত রহিমাও ছিলেন এক নবীর নাতনি। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর অন্যতম একজন নবী। ইউসুফ আলাইহিসসালামের এক ছেলে ছিল যার নাম ছিল ফাহিম, আর ফাহিমের কন্যা হজরত রহিমা। এই রহিমাকে পরবর্তীতে হজরত আইয়ুব আলাইহিসসালাম বিবাহ করেন। বিধায় হজরত রহিমার সাথে হজরত আইয়ুব আলাইহিসসালামের পরিচয় প্রদান করা একান্ত আবশ্যক। পৃথিবীর মধ্যে একটি অন্যতম দেশ হল আরব দেশ। আরব দেশে বিভিন্ন কারণে বিশ্ববাসীর কাছে সর্বাপেক্ষা পরিচিত এলাকা। এই আরব দেশের মধ্যে সর্বাপেক্ষা নামকরা শহর হল মক্কা ও মদিনা। মক্কা শরীফে মহান আল্লাহর ঘর অবস্থিত। প্রতি বছর হজের সময় বিশ্বের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এই ঘরে উপস্থিত হয়ে আল্লাহর ইবাদত করেন। আর মদিনা হল মক্কা থেকে উত্তর দিকে অবস্থিত। এখানে বিশ্বের শ্রেষ্ঠ মানব আমাদের পেয়ারা রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক অবস্থিত। এ কারণেই পবিত্র মদিনা নগরীকে সোনার মদিনা বলা হয়ে থাকে। এছাড়া আরও অনেক কারণে আরব দেশ মানুষের নিকট প্রিয় দেশ হিসেবে গণ্য। এই আরব দেশেই আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। এখানে তিনি সত্য ধর্মের প্রচার করেন। এ দেশেই তিনি তার জীবন অতিবাহিত করেন। অতঃপর মদিনায় এসে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। আর এ আরব ভূমিতেই জন্মগ্রহণ করেছিলেন আল্লাহর অন্যতম এক ইব্রাহিম খলিল, আল্লাহর রাসূল হযরত ইব্রাহিম। তাছাড়া ইসলামের খলিফা হযরত আবু বকর, উমর ফারুক, হযরত উসমান এবং হযরত আলী এ দেশেই জন্মগ্রহণ করে আরব ভূমিকে ধন্য করেছেন। এই আরব দেশে যে শুধুমাত্র মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন তা নয়, এখানে জন্মগ্রহণ করেছেন অসংখ্য আল্লাহ ভক্ত ধর্মপ্রাণ মহিয়সী রমণী। এখানে জন্মগ্রহণ করেন নারীকুলের আদর্শ হযরত আসিয়া, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হযরত সারা, হযরত হাজেরা, হযরত মারিয়াম, উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা, হযরত আয়েশা সিদ্দিকা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ মহিয়সী নারী। এদের আগমনের কারণে আরব দেশ বিশ্বের সমস্ত স্থানের থেকে পবিত্র নগরী ও দেশ হিসেবে মর্যাদা লাভ করে সক্ষম হয়। মর্যাদার দিক দিয়েই হাজার শীর্ষস্থানীয়।